আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
আমি বাংলায় গান গাই'র স্রষ্টা, প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায় মারা গেছেন। 15ই ফেব্রুয়ারি শনিবার সকালে মৃত্যু হয় বর্ষীয়ান এই শিল্পীর। কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। 1942 সালের 25শে জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। 1947 সালে দেশভাগের সময় সপরিবারে পাড়ি জমান ভারতে। ছোটবেলা থেকেই নিজের লেখা গানে সুর দিতেন তিনি। তার অসংখ্য গানের মধ্যে আমি বাংলায় গান গাই গানটি তাকে বিশেষভাবে পরিচিতি করে তোলে শ্রোতা মহলে। প্রতুল মুখোপাধ্যায়ের উল্লেখযোগ্য গানের অ্যালবামের মধ্যে রয়েছে পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম, স্বপনপুরে, অনেক নতুন বন্ধু হোক, হ য ব র ল, আধার নামে ইত্যাদি। নাসিম রাজ, NOBIN NEWS।